এই আচারের রেসিপিটা আমি প্রথম শিখেছিলাম দিদার কাছ থেকে। তখন বুঝিনি খোসা ছাড়া আম দিয়ে এমন স্বাদেরও আচার বানানো যায়। আজ সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, অনেক তো আপনাদের আমার দিদার কথা বলেছি, আজ আমার দিদার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে দেখছেন আমার দিদা, যিনি অনেক অজানা রেসিপি স্রষ্টা। আস্তে আস্তে তার সকল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি আর আমার দিদিমণি মিলে তোমাদের আচার বানিয়ে দেখাবো।
দিদা, এবার কি করব?
আমগুলো খোসা সহ কাটতে হবে।
গাছ থেকে আমগুলো পেড়ে নিয়ে এসেছিলাম, টাটকা আছে, এবার কেটে নেব।
দেখিস হাতে লাগে না জানো।
আরে না, লাগবে না।
এই আমে আচার তৈরি করলে খুব ভালো হয়।
আমটা কিন্তু হালকা যে পেকে পেকে গেছে, এইটাই আচার করলে সবচেয়ে ভালো হয়। কিরকম কাটবো?
মাঝখান দিয়ে লম্বা লম্বি করে কাটো।
রে মা, মাসিমণি এবার আচার বানিয়েছে।
বানাইছে কত সুন্দর আচার তৈরি, সেরকম তার থেকে ভালো আচার হবে।
আঠিগুলো দেখিস কেমন হয়ে গেছে?
হুম, আটি ফেলে দাও, আটি দেখো জানো।
এরকম থাকবে
হ্যাঁ, চার ফাইল করে দিয়ে মাঝখান দিয়ে আর এক লম্বা ফাইল দিয়ে দিয়ে দাও, যেন হাতে লাগে না।
না, শক্ত আছে, সাবধানে কাটতে হবে।
হুম, কি করতে হবে?
আমি কিন্তু দিদার কাছ থেকে অনেক রেসিপি শিখেছি, দিদা আমাকে অনেক অনেক রেসিপি শিখিয়েছে, আপনাদেরও কিন্তু শিখাবে। শিখাবে না?
হ্যাঁ, নিশ্চয়ই শিখাবো। দিদিমণি, আমের মুরব্বা কোনোদিন বানাইছো তুমি?
হুম, না এখনো বানাইনি তো দিদা।
আচ্ছা, আমের মুরব্বা বানাই এইবার দেখাবো।
ঠিক আছে, আপনাদের একদিন কিন্তু আমের মোরব্বা বানিয়ে দেখাবো। তোমার তো ভয় করে সাত কাটার।
ওই তো ও আসতে ওই ও আটি ফেলে দিতে হবে। আটি তো শক্ত হয়ে গেছে, পাকিয়ে ওঠার মতন লাল হয়ে গেছে, এই যে সাদা। হ্যাঁ, তা ও সে আটি সহ শুধু আটি ফেলে বিচি ফেলে দিয়েছে। ঠিক আছে।
আচারটা বানাতে আমাদের খুব দেরি হয়ে গেছে। এর আগে আচারটা বানালে এরকম আঠিটা শক্ত হতো না। আমগুলো অনেক কষ্ট করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। তারপর আমি আর দিদা মিলে আচার বানিয়ে আপনাদের দেখাবো। আচার বানানোর জন্য কিছু মশলা নিয়েছি, উনুন জ্বালিয়ে মশলাগুলো ভেজে নেব, তাই তো দিদিমা?
হ্যাঁ
ধনিয়া আমি যে ভাজতে লাগি, তুমি কিন্তু সঙ্গে সঙ্গে শিলনোড়া এগুলো বেটে নিবা।
হ্যাঁ, ঠিক আছে। এখনো হয়নি, ভালো করে নাড়া দাও, লাল লাল হলেই হয়ে যাবে, পড়বে।
ঘ্রাণ ছেড়ে দিয়েছে তো,
ওই তো লাল হলেই হয়ে যাবে, কালো থাকে না জানো। বিরান ওইরকম তো বেরোবে।
ঠিক আছে। ধনিয়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ফেলে দাও।
তুমি এগুলো বাটতে লাগো, আমি এদিকে জিরেগুলো ভেজে নিচ্ছি।
এই তো
জিরা জিরা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
জিরে দিয়ে কেমন ধোয়া বেরোচ্ছে দেখেছো দিদিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে খুব।
এবার কিছু পাঁচফোড়ন ভেজে নেব। পাঁচফোড়ন কিন্তু আমি ফোড়নেও দেব, তাই সামান্য ভেজে নেব, সামান্য ফোড়নে দেব। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হয়েছে, মনে হচ্ছে সাদা সাদা রয়েছে।
এবার সামান্য গরম মশলা ভেজে নেব।
গরম মশলা একটু দেরি হয় কিন্তু কাজ।
সব তো ভাজাভুজি হয়ে গেল দিদিমা, এবার আচার বানালেই হয়ে যাবে।
হ্যাঁ, এখন আচার হ্যাঁ, হুতুর দরকার না।
গরম মশলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিদিমা এবার গরম মশলাগুলো বেটে নাও।
হ্যাঁ, ঢেলে দাও।
ও দিদিমা, তাহলে আমি আচার বানানো শুরু করলাম।
হ্যাঁ করো।
প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দেব। এটা কিন্তু সরষের তেল ছাড়া হয় না, তাই না দিদা?
হ্যাঁ, সর্ষের তেল দাও।
সরষের তেল,
দিদিমণি, ওই তেলের পরে তেজপাতা, শুকনো জাল আর ওই পাঁচফোড়ন দিয়ে নাড়া দাও।
ঠিক আছে।
দিয়ে তারপরে আমগুলো দাও, আমগুলো দিয়ে তারপরে লবণ হলদি দিয়ে তাই নাড়বা।
শুকনো জাল এবং তেজপাতা,
ওই ওই ভাজা হয়ে যাক, তারপরে ফোড়ন দিবা।
পাঁচফোড়নটাও দিয়ে দেবো। ঠিক আছে। দিদা কিন্তু আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে। এবার পাঁচফোড়নটা দেবো দিদিমা।
যা দাও।
পাঁচফোড়ন কেমন পট পট করে শব্দ আসছে না?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম বেরোচ্ছে। এইবার আমগুলো দাও।
এবার আমগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, হয়ে গেছে।
কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেবো।
হ্যাঁ
এবার কি করবো, আমগুলো নাড়া দেবো।
হ্যাঁ হ্যাঁ, খুনতে দিয়ে নাড়া দাও, পড়ে না যায়। দিয়ে তারপরে একটু হলুদ লবণ দিয়ে দেবা।
এবার লবণ দিলাম, আমি স্বাদ মতো লবণ দেব।
দাও। হ্যাঁ, এইবার হলুদটা দিয়ে দাও।
এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দেবো?
দাও আর এক চামচ দাও। দিদিমণি, এইবার ডাকনাটা ডাকিয়ে দাও।
হুম। দিদিমা জানো আমি প্রতিদিন বন্ধুদের গান শোনাই, আজ কিন্তু তুমি গান শোনাবা।
হ্যাঁ, আমি যেটুক পারি, এখন তো বুড়ো হয়ে গেছি, যেটুক পারি সেইটুক তোমার বন্ধুদের শোনাবো।
গাও।
লাল আকাশে ফুটলো কেন গোলক চাপা ফুল, ভূষণ হীনা বন দেবী এলিয়ে মাথার চুল। ডাকনাটা উঠে চিনি দিয়ে দাও। এবার চিনি দিয়ে নাড়া দাও।
এতটুকু চিনি কি লাগবে দিদিমা?
দেখা যাক তো, অর্ধেকটুক দাও, দিয়ে তারপরে দেখে তারপরে দিতে হবে।
এবার চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু টক অনুযায়ী দেবে,
মনে আছে বাদো বাদো হচ্ছে,
বেরোবে।
তলে কড়ার তলায় যেন লাগে না, একটু হালকা করে ভালো করে নেড়ে দাও। দিদিমণি এইবার হয়ে গেছে, এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে নাড়িয়ে দাও।
সব গুঁড়ো মশলাগুলোই দিয়ে দেবো।
হ্যাঁ দাও দাও দাও, সবটুক দিয়ে দাও।
জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন গুঁড়ো,
হ্যাঁ দাও। গরম মশলা ইয়ে গরম মশলা তো অল্প গুঁড়ো ওটুক দিয়ে দাও,
গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো।
দাও।
কত সুন্দর লাগছে তাই না দিদিমা?
হ্যাঁ হ্যাঁ, ওকে দিচ্ছ দিদিমণি?
এটা ভিনেগার, এটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে।
না, ও আমাদের সময় তো সমস্ত ছিল না, রোদ্দুরে দিলেই আচার ভালো থাকে, তিন রোদ দিতে হয়।
অনেকে তো রোদে দেওয়ার সময় পায় না, তাদের জন্যই ভিনেগারটা দিলেই ভালো হয়।
ওটা আমি তো আমরা আমি কোনোদিন দিইনি।
আমি একটু দিই, তুমি দেখো।
দাও।
দু মুটকি ভিনেগার দেবো।
এইবার সুন্দর হয়েছে।
কালারটা অনেক সুন্দর লাগছে না দিদিমা?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এবার নামিয়ে নেবো। দিদিমা তোমাকে একটু দিই, একটু চেখে দেখো লবণের মিষ্টিতে ঠিক আছে কিনা, তারপর তো দেওয়া যাবে তাই না?
দাও।
দেখো তো
সপ্তাহে তো ঠিক হয়েছে।
আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আচার তুই আমের আচার করতিস, তা একটু যদি জলসা টক না হয় তাহলে মানুষ খাবে কি করতে?
কেমন লাগছে তোমার?
সুন্দর লাগতেছে। একবার খালি লোকে বারবার খাতে যাবে এই আচার, এত সুন্দর আচার হয়েছে।
পাম দাসো নাকি?
না না না, এটা সত্য, খেয়ে দেখো।
আচারটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াখানে ভাত মেয়ে খাওয়া যাবে।
কি সুন্দর ফুটতেছে, তারপরে তেলটা হালকা হালকা ভেসে আছে।
হুম হুম হুম, তেল চিনি সব ফুটতেছে, আবার একটু উল্টো দে।
এবার একটা গামলায় ঢেলে রাখি তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনবারই খাওয়া যাবে, রাত্রি সকালে দুপুরে সবসময় মজা লাগবে। খালি একবার খালি আর অন্তত সবসময় খাতে ইচ্ছে হবে, দশ বার খাতে ইচ্ছে হবে, মনে হয় সবটুক খাইয়ে ফেলে দিই।
সামনে কিন্তু বর্ষাকাল আসছে, খিচুড়ির সঙ্গে কিন্তু এই আচারটা খুব ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই আচারটা তৈরি করবেন বাড়িতে। দিদিমা তো খেয়ে বললো ভালো হয়েছে, এখন আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
এই আচার দিয়ে খালি আর তরি তরকারিও লাগবে না, এত সুন্দর স্বাদ হয়েছে।
আচারটা কিন্তু অনেক মজা হয়েছে, আমটাও সুন্দর সিদ্ধ হয়েছে, সঙ্গে নুন মিষ্টি মশলাটাও অনেক সুন্দরভাবে আমি ঢুকে গেছে। আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা দেখে বাড়িতে বানাবেন। আচারের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমাদের রেসিপিগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমরা আসি, টাটা।